কিরে, কোথায় আছিস? এই তো একটু শপিং করতে আসলাম। নেই।
সেলিম, তুমি এসব কি বলছো? একদিন তুমি আমার সঙ্গে কথা বলার জন্য বারবার আমার কাছে আসতে, আর এখন কিছু টাকা পয়সা হয়েছে বলে তুমি সব ভুলে গেছো।
কি, আমি সব ভুলে গেছি? আমি কিছুই ভুলিনি, আর ভুলিনি বলেই আমি এত দূর আসতে পেরেছি। মনে পড়ে তিন বছর আগেকার কথা?
সেলিম, তুই আর কতদিন এভাবে হাসি পেছনে ছুটবি? তোর মনে কথাটাকে বলে দে।
হ্যাঁ, শাকিল ঠিকই বলেছে। হাসি যদি অ্যাকসেপ্ট করে নেয় তাহলে বিয়ে, আর বিয়ের পর শুধু এনজয় এনজয়।
তা তো বুঝতে পারলাম, যদি ও অ্যাকসেপ্ট না করে তাহলে কি করব?
আরে তুই একবার বলেই তো দেখ, তারপর না হয় দেখা যাবে।
হুম।
সেলিম, ওই দেখ।
এ কি, হুট করে সামনে এসে দাঁড়ালে যে?
হাসি, তোমাকে অনেকদিন ধরে একটা কথা বলার চেষ্টা করছি, কিন্তু বলতে পারছি না। আমি না তোমাকে ভালোবাসি, তুমি কি আমাকে ভালোবাসো? যদি বলো ভালোবাসি, তাহলে আমি সারা জীবন তোমার সাথে থাকবো আর যত্ন।